কোচবিহার জেলার চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখা যাচ্ছে এলাকার চাষিরা পাট কাণ্ড থেকে পাটের আঁশ ছড়াচ্ছেন। তো পাটের বাজার দর কীরকম, চাষিরা ঠিক কেমন আছেন, চাষিদের সঙ্গে কথা বলে জেনে নেবার চেষ্টা করব। আপনার নাম?
ভূপেন বর্ধন।
তো আপনি তো পাট চাষি, পাটের বাজার কীরকম এখন?
পাঁচশো বাজার এই যে ধরো পনেরো ষোলোশো আঠারোশো মন মন মন।
মন। তো এক বিঘে জমিতে এবারে কত মন পাট হয়েছে মোটামুটি?
এই ধরো তিন মন হচ্ছে, সাড়ে তিন মন হবে।
আচ্ছা, এবার তিন সাড়ে তিন মন পাট যদি হয়েছে আর পনেরোশো আঠারোশো টাকা যদি মন হয় বাজার দর, তাহলে এবার আপনারা তো এক বিঘে জমির পাট বিক্রি করে পাবেন প্রায় সাড়ে ছয় সাত হাজার টাকা।
হুম হুম
তো এদিকে আপনাদের চলবে, পোষাবে?
চলবে আর কই, পোষাবে না একদম।
খরচ এক বিঘেতে খরচ কত?
ধরো কমপক্ষে সাত হাজার।
তো এক বিঘেতে খরচ যদি হয়েছে সাত হাজার, আর এখন যদি পাট বিক্রি করে পাবেন ওই ছয় সাত হাজার টাকা, তাহলে আপনাদের চলবে কিভাবে?
হ্যাঁ হুম চলবে না।
তাহলে পাট চাষিরা পাট চাষিরা তাহলে খুব খারাপ অবস্থায় আছেন, তাই তো?
হুম খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা।
আপনাদেরকে এক চাষির বয়ান হিসেবে যেটা শোনানোর চেষ্টা করলাম যে কোচবিহার জেলায়, রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি কোচবিহার জেলাতেও এবারে খরার কারণে কিন্তু পাটের উৎপাদন ঠিক অনুকূল হয়নি, কম উৎপাদন হয়েছে পাটের। অন্যদিকে পাটের এই যে বাজারের যে প্রথম মরশুম, সে সময় কিন্তু পাটের বাজার কম বলেই, মন্দা বলেই জানা যাচ্ছে। মন পনেরোশো থেকে আঠারোশো টাকা। আর এক বিঘে জমিতে যদি তিন চার মন পাট হয়ে থাকে আর বাজার দর যদি পনেরোশো থেকে আঠারোশো টাকা মন হয়, তাহলে একজন চাষির বিঘে প্রতি মোটামুটি যা খরচ হয়েছে তাই হাতে আসবে কি আসবে না সেরকমটা। এই অবস্থায় কিন্তু তিন মাসের এই ফসল চাষ করে চাষিরা কিন্তু খুব বেকায়দায় রয়েছেন, সেরকমটা কিন্তু জানা গেল। আপনারা দেখছেন এই এনারা কাজ করছেন, এনারা কি শ্রমিক?
শ্রমিক সব পাঁচশো টাকা
আচ্ছা, এনাদের হাজিরা কত? আচ্ছা, এনাদের হাজিরা পাঁচশো টাকা। আর এই হাজিরা এভাবে দিয়ে শুরু থেকে এ পর্যন্ত খরচ করে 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 তারপরে এই পাটের বাজারে তুলবেন, তাই তো? এটা শুকানোর জন্যও কি লেবার খরচ লাগবে? এই এই যে পাট,
লাগবেই তো, নিজে না করে পেলে লাগবে না,
আচ্ছা আচ্ছা, নিজে করতে না পারলে লেবার লাগবে, তাহলে খরচ তো আরো বেড়ে যাবে।
লাগবে লাগবে। ভালো ভালো বাড়ি যাচ্ছে তো,
তা আপনারা কি চান পাটের বাজারটা আর একটু ভালো হোক?
ভালো হোক মানে
পাটের বাজার মোটামুটি মন কত হলে আপনাদের পোষাবে?
তিন হাজার, তিন হাজার।
তিন হাজার টাকা কমপক্ষে।
হ্যাঁ, কমপক্ষে তিন হাজার।
আচ্ছা, চাষিদের পক্ষ থেকে যেরকমটা উঠে এলো যে মোটামুটি পাটের বাজার দর মন প্রতি তিন হাজার টাকা হলে তাদের একটু হলেও পুষিয়ে যাবে।
আপনাদের এই মুহূর্তে কোচবিহার জেলার দিনহাটা মহকুমার অন্তর্গত এই গ্রামটার নাম কি?
ফুলবাড়ি।
ফুলবাড়ি। ফুলবাড়ি সীমান্তবর্তী, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার ফুলবাড়ি গ্রামের পাট চাষিদের সার্বিক চিত্র, তাদের যে একটা দুরবস্থার চিত্র, সেটা কিন্তু তুলে ধরার চেষ্টা করা হলো এই মুহূর্তে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখতে থাকুন SARAB MEDIA।